পরপর তিনটি ফ্লপ সিনেমা, চার নম্বর সিনেমা সুপারহিট, সঙ্গে ন্যাশনাল অ্যাওয়ার্ড অর্জন। নায়িকা রূপা মির্জা এখন টক অব the showbiz. এই সাকসেস সেলিব্রেট করতে তিনি একটি পার্টির আয়োজন করেন। সেই পার্টিতে শূন্য থেকে শিখরে ওঠা রূপা মির্জার অন্ধকার অতীত সামনে চলে আসে। আপন পর শত্রুমিত্র মুখ মুখোশ সব যেন এক গোলক ধাঁধা। পুরনো ক্ষত, পাপ কিংবা লোভের গল্পে বাড়তে থাকে রাত, সেই সঙ্গে বাড়তে থাকে লাশের সংখ্যা। এমন গল্পে নির্মাণ হয়েছে ওয়েব ফিল্ম পয়জন। সঞ্চয় সমাদ্দারের পরিচালনায় এতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন তানজিন তিশা। ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে রিলিজ হয় পয়জন টিজার। ঈদুল আজহায় একই প্ল্যাটফর্মে মুক্তি পাবে পয়জন। তেতাল্লিশ সেকেন্ডের এই টিজারে উঠে এসেছে বিধ্বংসী তিশার ভিন্ন রূপ। শুরুতেই তিশার কণ্ঠে শোনা যায়, একটা নায়িকার জীবনে শুধু স্ক্যান্ডাল নয়, থাকে স্ট্রাগলও। এরপর পার্টি কক্ষে ঘটে একের পর এক খুনের ঘটনা। নির্মাতা সঞ্চয় সমাদ্দার বলেন, প্রয়োজনের অতিরিক্ত যে কোনো কিছু বিষ, কিন্তু জীবনের এমনই আয়রনি যে প্রয়োজনীয়তার সীমা আমরা প্রায়শই নির্ধারণ করতে পারি না। সেখান থেকেই জন্ম নেয় বেঁচে থাকার নানা সমীকরণ। পরিশ্রম, মেধা কিংবা প্রতারণা নানানভাবে জীবনের সেই সমীকরণ মেলানোর চেষ্টা চলে, কিন্তু জীবনের গল্প তো আসলে লিখে অন্য কেউ। তানজিন তিশা ছাড়াও এতে অভিনয় করেছেন আবু হুরায়রা তানভীর, টাইগার রবি, রনক রিপন, আব্দুল্লাল সেন্টু, এ কে আজাদ সেতু, এস এম সোহাগ প্রমুখ।